এদিকটা সোজা বজবজ চলে যাচ্ছে, আর রাইট সাইডে দমদম চলে যাচ্ছে ওই দিকটা, আর এই পেছন দিকে এই দিকটা সোজা চলে যাচ্ছে শিয়ালদা স্টেশন। প্রথমে যে সেতুটা দেখতে পাচ্ছেন ওইটাই Kolkata র জয় হিন্দ সেতু। যাচ্ছে এক দুই তিন নম্বর প্ল্যাটফর্ম হচ্ছে বজবজ শিয়ালদা, ওই দিকটা রাইট সাইডে ওই দিকটা হচ্ছে দমদমের প্ল্যাটফর্ম আছে, হচ্ছে চার আর পাঁচ নম্বর। আর তিন নম্বরে যে ট্রেনটা আসছে ওটা হচ্ছে বজবজ থেকে ফিরে আসছে। আর এই মাঝেরহাট স্টেশনে মোট টোটাল একটা টিকিট ঘর আছে এখন পর্যন্ত, আর একটাই প্ল্যাটফর্মের হচ্ছে ওভারব্রিজ আছে, আর পাঁচটা টোটাল প্ল্যাটফর্ম আছে, সাতটা রেলের ট্র্যাক আছে, আর মোট সারাদিনে চুরাশিটার মতন ট্রেন যাতায়াত করে বা হল্ট করে স্টেশনে আপ এবং ডাউন নিয়ে। আর ভিডিওর স্ক্রিনে মাঝেরহাট স্টেশনের পুরো অ্যাড্রেস প্লাস সম্পূর্ণ ইনফরমেশান প্লাস ফোন নাম্বার দিয়ে দিলাম, দরকার হলে দেখে নেবেন। আর আমাদের এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে ও ভিডিওর প্রথমে ও শেষেতে এই মাঝেরহাট স্টেশন থেকে সমস্ত ট্রেনের টাইম টেবিল প্লাস ভাড়ার লিস্ট আরও কিছু ইনফরমেশান দেওয়া আছে, চেক করে নেবেন। আর এই মাঝেরহাট স্টেশন একটি গুরুত্বপূর্ণ স্টেশন, কারণ এখানে বজবজ লাইন শিয়ালদা থেকে হচ্ছে যাচ্ছে, আর Kolkata সার্কুলার ট্রেন যে আছে দমদম দিয়ে, সেই সার্কুলার ট্রেনের লাইনও এই মাঝেরহাটেতে আসছে ওপর দিয়ে। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আমরা লেফট সাইডে এদিকে মেন টিকিট ঘর আছে যেদিকে, এখানেতে এই লেফট সাইডে মেন টিকিট ঘর প্লাস বাইরে যাওয়ার রাস্তা আছে। আমরা এদিকে আগে প্রথমে যাব, এখান থেকে হয়ে ওভারব্রিজ হয়ে ওইদিকে যাব দমদম লাইনের দিকে, চার ও পাঁচ নম্বর প্ল্যাটফর্মের দিকে। এটা মেন গেট আছে বাইরে বেরোনোর জন্য। আমরা এই গেট দিয়ে প্রথমে বাইরের দিকে যাব, বাইরে থেকে আবার টিকিট ঘরের ভিতর দিয়ে হয়ে ওভারব্রিজ দিয়ে হয়ে ওই দিকের প্ল্যাটফর্মের দিকে যাব। একদম পরিষ্কার পরিচ্ছন্ন স্টেশন আছে মাঝেরহাট স্টেশনে। এখানে কাজ হচ্ছে কিছু, প্ল্যাটফর্মের বাইরে যে টিকিট ঘর আছে তার বাইরে ওইটা মেন গেট আছে বাইরে যাওয়ার জন্য। আর এই মাঝেরহাট স্টেশনের দূরত্ব শিয়ালদা স্টেশন থেকে বারো কিলোমিটার, বজবজ স্টেশন থেকে পনেরো কিলোমিটার, আর দমদম জংশন স্টেশন থেকে উনিশ কিলোমিটার। আর সবকটা দূরত্বই কিন্তু রেলপথের দূরত্ব, সড়ক পথে নয়। এটা হচ্ছে মেন গেট আছে স্টেশনের বাইরে যাওয়ার জন্য। এই দিকটা রাইট সাইডে একটা রাস্তা আছে, লেফট সাইডে একটা রাস্তা আছে। আর এটা বাইরের ভিউ আছে স্টেশনের, যে টিকিট ঘর আছে তার ভিউ আছে, টিকিট ঘর বা মেন কার্যালয় এটাই আছে। আর রাইট সাইডেতে হচ্ছে কোনো টিকিট ঘর এখন পর্যন্ত নেই, এটা লেফট সাইডে শিয়ালদার দিক থেকে আসলে পড়বে।
এটা এদিকে কিছু কাজ হচ্ছে, ওই জন্য ওই দিকটা আর যেতে পারলাম না। এটা মেন গেট আছে, বাইরে যেটা বেরোচ্ছে। আর এই যে ছোট দুটো গেট আছে, ওটা হচ্ছে টিকিট ঘরে আছে। আমরা এখন টিকিট ঘরের দিকে যাবো এই গেট ধরে। আর পাশে যেখান থেকে সবাই বেরোচ্ছে ওই দিকটা হচ্ছে স্টেশনের ভিতরে যাচ্ছে একটা রাস্তা আছে, এটা মেন টিকিট ঘর আছে। এখান থেকে সমস্ত রকমের ট্রেনের টিকিট পেয়ে যাবেন আপনারা। আর এখানে সমস্ত ট্রেনের টাইম টেবিল, এক্সপ্রেস ট্রেনের Kolkata থেকে হাওড়া থেকে কী কী ট্রেন আছে সমস্ত টাইম টেবিলের লিস্ট দেওয়া আছে, প্লাস ভাড়ার লিস্ট, প্লাস সব কিছু এখান থেকে আপনারা পেয়ে যাবেন। আর দুটো মেশিন আছে হচ্ছে টিকিট কাটার জন্য, আর প্লাস এমনি কাউন্টারও আছে। এটা হচ্ছে ভাড়ার লিস্ট আছে শিয়ালদা স্টেশন বা অন্য যে কোনো স্টেশনে যাওয়ার জন্য। এখানে বজবজ ট্রেনের হচ্ছে টাইম টেবিল আছে, আপ এবং ডাউন। এখানেতে হচ্ছে দমদম সার্কুলার রেলের টাইম টেবিলের লিস্ট দেওয়া আছে। প্লাস আমাদের এই ভিডিওর প্রথমে ও শেষে সমস্ত টাইম টেবিলের এই যে লিস্ট আছে এর পিকচার পেয়ে যাবেন, ওখান থেকে পজ করে ভিডিওর কোয়ালিটি বাড়িয়ে চেক করে নিতে পারেন। আর এইটা হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্মের পাশে টিকিট ঘর আছে। আর পাঁচ নম্বর প্ল্যাটফর্মের পাশে যে মেট্রো রেলের হচ্ছে স্টেশনের কাজ হচ্ছে এখন, ওটার পরে আলাদা একটা ভিডিও আসবে। আমরা যখন পাঁচ নম্বর প্ল্যাটফর্মে যাবো এই দিকটা দেখিয়ে দেবো। তাড়াতাড়ি এই মাঝেরহাটের স্টেশন থেকে মেট্রো চলাচল আরম্ভ হয়ে যাবে। এই বছরেই পুজোর মধ্যে আরম্ভ হওয়ার কথা আছে মেট্রো চলাচল এই মাঝেরহাট থেকে জোকা, মাঝেরহাট থেকে দমদম বা শিয়ালদা বা বজবজ সব জায়গারই পাঁচ টাকা ট্রেনের টিকিট ভাড়া। বাকি সমস্ত ট্রেনের টিকিট ভাড়ার লিস্ট ভিডিওর প্রথমে শেষে ও ডেসক্রিপশানে দেওয়া আছে, দেখে নেবেন। আমরা এখান থেকে এবারে বাইরের দিকে বেরিয়ে যাবো মেন টিকিট ঘর এটা দিয়ে। এখান থেকে বেরোনোর পথে রাইট সাইডে এদিকে প্ল্যাটফর্মের বাইরে যাচ্ছে স্টেশনের, আর লেফট সাইডে এদিকে প্ল্যাটফর্মের দিকে যাচ্ছে। এক নম্বর প্ল্যাটফর্ম এটা আছে। আমরা এখন এক নম্বর প্ল্যাটফর্ম হয়ে ওভারব্রিজ দিয়ে যেখান দিয়ে ট্রেন যাচ্ছে, ওই ট্রেনটা দেখা যাচ্ছে, ওটা দমদমের দিকে যাচ্ছে। ওই পাঁচ নম্বর বা চার নম্বর প্ল্যাটফর্মেতে যাব। আর ওভারব্রিজ থেকে দু নম্বর, তিন নম্বর প্লাস চার নম্বর, পাঁচ নম্বর সব প্ল্যাটফর্মেতেই যাওয়া যায়। এটা ওভারব্রিজের সিঁড়ি আছে এক নম্বর প্ল্যাটফর্মের টিকিট ঘরের ঠিক সামনেতে। আমাদের এই ভিডিও ডেসক্রিপশানে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক দেওয়া আছে, চেক করে নেবেন। দমদম থেকে মাঝেরহাট ফুল জার্নির বা শিয়ালদা থেকে বজবজ ফুল জার্নির, প্লাস দমদম স্টেশনের ফুল রিভিউ, প্লাস বড়বাজার স্টেশনের রিভিউ। আর সামনে যে সেতুটা দেখতে পাচ্ছেন এটাই জয়হিন্দ সেতু। এই সেতুটাই আগে পুরাতন যখন ছিল ভেঙে গেছিলো, আবার নতুনভাবে করা হয়েছে। আর ঠিক এই দিকটা দিয়ে বজবজে এটা চলে যাচ্ছে এক নম্বর দু নম্বর লাইনটা। আর এটা ওভারব্রিজ আছে, ওটা হচ্ছে পাঁচ নম্বর বা চার নম্বর প্ল্যাটফর্মে যাচ্ছে ওভারব্রিজ থেকে। আর ওভারব্রিজে ঠিক ওঠার ঠিক ওভারব্রিজের যে সিঁড়ি আছে এক নম্বর প্ল্যাটফর্মে, তার মুখেতে এখানে একটা রাস্তা আছে, এটা বাইরে যাচ্ছে, স্টেশনের বাইরে যাচ্ছে, প্ল্যাটফর্মের টিকিট কাউন্টারের বাইরে। আমরা এখন ওভারব্রিজ ধরে দু নম্বর আর তিন নম্বর প্ল্যাটফর্মেতে যাব, তারপরে ওখান থেকে চার নম্বর বা পাঁচ নম্বর প্ল্যাটফর্মেতে যাব দমদম লাইনের।
আমরা এখন প্ল্যাটফর্মের যে ওভারব্রিজ আছে তার উপরে চলে আসছি। আর বজবজের দিকে যে লাইন চলে গেছে শিয়ালদা থেকে, এটা ডবল লাইন পুরো শিয়ালদা থেকে বজবজ পর্যন্ত আছে। আর হচ্ছে ওই সাইডের যে সার্কুলার ট্রেন বা হচ্ছে চক্র রেল যেটা গেছে দমদমের দিকে, ওটা সিঙ্গেল লাইন গেছে। আর সামনে দিয়ে অসাধারণ ভিউ দেখা যাচ্ছে জয় হিন্দ সেতুর, যেটা দেখা যাচ্ছে। আর সামনের যে ব্রিজটা গেছে ওটা রেলের ট্র্যাক গেছে মেট্রো রেলের, পিছনেরটা হচ্ছে জয় হিন্দ সেতু আছে। আর এদিকটা চলে যাচ্ছে বজবজের দিকে সোজা, এটা সোজা বজবজ লাইন আছে, তিনটে প্ল্যাটফর্মই বজবজ লাইন যাচ্ছে এক থেকে তিন পর্যন্ত। আর এখানেতে সামনে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে আমরা আসলাম, দু নম্বর তিন নম্বর প্ল্যাটফর্মে নামার জন্য এখানে সিঁড়ি করা আছে এইদিকে রাইট সাইডেতে। এটা দু নম্বর তিন নম্বর প্ল্যাটফর্ম আছে। আর লেফট সাইডে এখান থেকে একটা পার্সেন্ট ভাগ করা আছে, সেটা চলে যাচ্ছে চার নম্বর পাঁচ নম্বর প্ল্যাটফর্মেতে। আমরা এখন দু নম্বর তিন নম্বর প্ল্যাটফর্মেতে যাব। এক নম্বর দু নম্বর তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে কিছুটা ডিস্ট্যান্স আছে। চার নম্বর পাঁচ নম্বর প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছেন, এটা মাঝখানে কিছু ডিস্ট্যান্স আছে। আমরা চলে আসছি দু নম্বর প্ল্যাটফর্মেতে, এই দিকটা শিয়ালদার দিক, আর এই দিকটা হচ্ছে বজবজ চলে যাচ্ছে, এটা বজবজের দিক। আর এরই ঠিক লেফট সাইডে এইদিকে হচ্ছে তিন নম্বর প্ল্যাটফর্ম আছে, এটা হচ্ছে তিন নম্বর প্ল্যাটফর্ম আছে। আর চার নম্বর পাঁচ নম্বর প্ল্যাটফর্ম কিছুটা ডিস্ট্যান্স আছে, মাঝখানে এরকম হচ্ছে কিছুটা ডিস্ট্যান্স আছে। এটা হচ্ছে তিন নম্বর প্ল্যাটফর্ম শিয়ালদার দিক, আর এটা হচ্ছে বজবজের দিক, এটা বজবজ। আমরা এই সিঁড়ি দিয়ে আসলাম ওভারব্রিজ হয়ে, আমরা ওই এক নম্বর প্ল্যাটফর্মে ওখান থেকে আসলাম। ওটা হচ্ছে বাইরের পজিশন যাওয়ার আছে রাস্তা, এই প্ল্যাটফর্মের ওটা ওভারব্রিজ থেকে আমরা এই সিঁড়িতে আসলাম। এবার এই ওভারব্রিজ দিয়ে আমরা চার নম্বর পাঁচ নম্বর প্ল্যাটফর্মের দিকে যাবো এখন। তার আগে সামনের দিকটা একটু বজবজ যেদিকে যাচ্ছে এই দিকটা দিয়ে ঘুরে আসবো। আর শিয়ালদা জংশন স্টেশন থেকে আসতে এই হচ্ছে মাঝেরহাট স্টেশন পর্যন্ত টোটাল লোকাল ট্রেনে টাইম লাগে তিরিশ মিনিট। টোটাল আসার পথে ছটা স্টেশন পড়ে। আর বজবজ থেকে আসতে টোটাল টাইম লাগে পঁচিশ মিনিট, দূরত্ব হচ্ছে পনেরো কিলোমিটার। টোটাল হচ্ছে আসার পথে হচ্ছে ছটা স্টেশনই পড়ে। আর দমদম জংশন থেকে আসতে পঞ্চাশ মিনিটের মতো টাইম লাগে এই মাঝেরহাট স্টেশনে আসতে। টোটাল দূরত্ব হচ্ছে উনিশ কিলোমিটার, আর আসার পথে তেরোটা স্টেশন পড়ে। এটা আমরা তিন নম্বর প্ল্যাটফর্মের হচ্ছে পাশ দিয়ে যাচ্ছি। আর টোটাল এখানে তিনটে প্ল্যাটফর্ম আছে। আর এই মাঝেরহাট স্টেশনের পরের থেকে দুটো লাইন চলে যাচ্ছে, তিনটে প্ল্যাটফর্ম একটা ক্লোজ হয়ে। আর এইদিকে দমদমের দিকে আগেই বলেছি একটা লাইন চলে যাচ্ছে, দুটো প্ল্যাটফর্ম ক্লোজ হয়ে। আর একটি গুরুত্বপূর্ণ জিনিস হলো, শিয়ালদার দিক থেকে আসলে এই মাঝেরহাট স্টেশনের আগের স্টেশন পড়বে নিউ আলিপুর, আর বজবজের দিক থেকে আসলে বার্সি ব্রিজ পড়বে। আর দমদম জংশন স্টেশনের দিক থেকে আসলে মাঝেরহাট স্টেশনের আগের স্টেশন পড়বে রিমাউন্ট রোড। ওটা দেখতে পাচ্ছেন এক নম্বর প্ল্যাটফর্ম, এটা দু নম্বর, আর আমরা যেটা দিয়ে হাঁটছি এটা তিন নম্বর প্ল্যাটফর্ম। এই দিকটা বজবজের দিক যাচ্ছে, আমরা কাছাকাছি চলে আসছি প্ল্যাটফর্ম শেষের দিকে একদম। এই ধরনের রেলওয়ে ইনফরমেটিভ ভিডিও ও ট্রাভেল ভিডিও দেখার জন্য চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দিবেন, আর পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য।
দু নম্বর তিন নম্বর প্ল্যাটফর্ম প্রায় শেষ এখানেতেই। আর আমরা আগের দিকে আর যাচ্ছি না, এখান থেকে ঘুরে পড়বো। আমরা যাবো এখন চার নম্বর পাঁচ নম্বর দমদম প্ল্যাটফর্মের যে লাইন আছে চক্র রেল বা Kolkata সার্কুলার রেলের দিকে, ওই সাইডে যাব এখন। এটা হচ্ছে প্ল্যাটফর্ম এখানেই শেষ হয়ে যাচ্ছে। ওখানে এক নম্বর প্ল্যাটফর্ম এই জায়গাটাতে শেষ হয়ে যাচ্ছে। দু নম্বর তিন নম্বরটা আর একটু কিছুটা আছে সামনেতে। এখান থেকে আমরা ওভারব্রিজের ওপরে যাব। আমরা ওভারব্রিজের ওপরে চলে আসছি। আমরা এখন চার নম্বর পাঁচ নম্বর প্ল্যাটফর্মে যাব। আর যেটা দেখতে পাচ্ছেন সামনে এই কাঁচের বড় ঘরটা, ওটাই মেট্রো রেলের স্টেশন হচ্ছে, এখন কাজ চলছে। আমরা এই প্ল্যাটফর্ম দিয়ে আসলাম। এটা তিন নম্বর প্ল্যাটফর্মে বজবজের দিক যাচ্ছে এর দিকটা। এই সামনে কিছুটা এই ধরনের ডিস্টেন্স আছে, আর কিছু রেলের ট্র্যাক আছে, এমনি রেল এখানে এক্সট্রা রেল দাঁড়ায়। তারপরেতেই চার নম্বর পাঁচ নম্বর প্ল্যাটফর্ম পড়ছে। ভিডিওর প্রথমে ও শেষে মাঝেরহাট স্টেশনের থেকে সমস্ত ট্রেনের টাইম টেবিলের লিস্ট দেওয়া আছে, তবু আমি প্রথম ও শেষ ট্রেনের টাইম টেবিলের লিস্ট বলে দিচ্ছি, ভিডিওর স্ক্রিনেতে দিয়ে দিলাম। মাঝেরহাট থেকে প্রথম ট্রেন ছাড়ে শিয়ালদার দিকে, মাঝেরহাটে টাইম পাঁচটা পাঁচ মিনিটে। আর মাঝেরহাট থেকে প্রথম ট্রেন ছাড়ে বজবজের দিকে, মাঝেরহাটে টাইম সকাল চারটে চার মিনিটে। আর মাঝেরহাট থেকে দমদমের দিকে ট্রেন ছাড়ে প্রথম ট্রেন মাঝেরহাটেতে সাতটা তিরিশ মিনিটে, যেটা দমদম গিয়ে আটটা আঠাশ মিনিটে পৌঁছায়। বজবজ ব্যারাকপুর লোকাল আছে ওটা। আমরা চার নম্বর পাঁচ নম্বর প্ল্যাটফর্মের যে সিঁড়ি আছে ওভারব্রিজের, ওখানেতে চলে আসছি। এদিকটা শিয়ালদা যাচ্ছে, এদিকে রাইট সাইডে তো একটা সিঁড়ি আছে, লেফট সাইডে এদিকে দমদম যাচ্ছে, এদিকেতেও একটা সিঁড়ি আছে। এটাই হচ্ছে সার্কুলার ট্রেন বা চক্রর যে রেল চলে হচ্ছে দমদমের দিক থেকে মাঝেরহাট হয়ে শিয়ালদা যায়, সেই লাইনের ওটা হচ্ছে প্ল্যাটফর্ম। আমরা চার নম্বর প্ল্যাটফর্মে নেমে পড়েছি। এদিকটা হচ্ছে শিয়ালদা চলে যাচ্ছে সোজা, আর এদিকটা হচ্ছে দমদম চলে যাচ্ছে। আমরা এই ওভারব্রিজ দিয়ে আসলাম এখানেতে। আর পাশেতেই পাঁচ নম্বর প্ল্যাটফর্ম আছে, ওইদিকে এক দুই তিন চার প্ল্যাটফর্ম, পাশেই পাঁচ নম্বর প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছেন, চার পাঁচ একসঙ্গে আছে। আর এই মাঝেরহাটেই ভারত সরকারের ট্যাক্সালা আছে, যেখানে টাকা তৈরি হয়, শুধুমাত্র কয়েনই তৈরি হয় এখন এই মাঝেরহাটের যে ট্যাক্সাল আছে সেখানেতে। আর এটা হচ্ছে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম আছে, এটা হচ্ছে দমদমের দিক চলে যাচ্ছে সোজা। আর এই দিকটা হচ্ছে শিয়ালদা চলে যাচ্ছে। আর সামনে যে ঘরটা দেখতে পাচ্ছেন ওইটা মেট্রো রেলের স্টেশনের কাজ হচ্ছে। স্টেশন কমপ্লিট হয়ে গেলে, ট্রেন চালু হয়ে গেলে আমাদের চ্যানেলে এই মেট্রো রেলের ভিডিও আসবে খুব তাড়াতাড়ি, যেটা জকা থেকে মাঝেরহাট পর্যন্ত আসছে। আর এখন মাঝেরহাটের আগের স্টেশন তারাতলা স্টেশন পর্যন্ত মেট্রো রেল চলছে, এই সাইডের কাজ চলছে। খুব তাড়াতাড়ি এই বছরে পুজোর মধ্যেই চালু হয়ে যাওয়ার কথা আছে। আর মাঝেরহাট থেকে শেষ ট্রেনের টাইম হলো, মাঝেরহাট থেকে শিয়ালদা শেষ ট্রেন ছাড়ে মাঝেরহাটেতে ছাড়ে রাত এগারোটা চব্বিশ মিনিটে। মাঝেরহাট থেকে বজবজ শেষ ট্রেনের টাইম হলো মাঝেরহাটের থেকে ছাড়ে রাত এগারোটা পঁচিশ মিনিটে। আর মাঝেরহাট থেকে দমদম সাইডে হচ্ছে শেষ ট্রেনের টাইম হলো মাঝেরহাটের থেকে ছাড়ে রাত আটটা দশ মিনিটে। দমদম যেটা গিয়ে পৌঁছায় নটা দুই মিনিটে। Train number three zero three one three Majerhat Barasat local. বাকি সমস্ত ট্রেনের টাইম টেবিল ভিডিওর প্রথমে ও শেষে পেয়ে যাবেন।
কথা বলতে বলতে আমরা চার নম্বর পাঁচ নম্বর প্ল্যাটফর্মের প্রথমের দিকে চলে আসছি। শিয়ালদার দিক থেকে হয়ে আসলে এই দিকটা প্রথমের দিক পড়েছে। আর হচ্ছে সামনে যে ওপরে ব্রিজটা দেখতে পাচ্ছেন ওইটা মেট্রো রেলের ট্র্যাক বস করানোর কাজ চলছে। মেট্রো রেল হয়ে গেলে ওই ওপর দিয়ে যাবে, ব্রিজের ওপর দিয়ে। আর পিছনে যে সেতুটা আছে ওটা হচ্ছে জয়হিন্দ সেতু। আর ওটা এক নম্বর প্ল্যাটফর্ম আছে, এক দুই তিন ওইদিকে, এটা চার পাঁচ আছে। এখানেও মেট্রো রেলের কাজ চলছে এটা। আর আমরা এক নম্বর প্ল্যাটফর্মের ওই জায়গাটা থেকে ভিডিও আরম্ভ করেছিলাম, ওখান থেকে এক নম্বর প্ল্যাটফর্ম হয়ে আমরা দুই তিন হয়ে চার পাঁচ নম্বর প্ল্যাটফর্মেতে আসছি। আর সামনে যে ব্রিজটা আছে এটা হচ্ছে মেট্রো রেল যাবে। তারপরের যে ব্রিজটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে জয়হিন্দ সেতু আছে। সেতুর ওপরে চলে গেলে ডায়মন্ড হারবার রোড পেয়ে যাবেন, যেটা দিয়ে দক্ষিণ চব্বিশ পরগনার সমস্ত জায়গায় যেতে পারবেন। এটি একটি ন্যাশনালি রোড।